সর্বোচ্চ স্তরে পৌঁছচ্ছে এবং এই লড়াইকে সর্বোচ্চ স্তরে পৌঁছে দিয়ে আমরা তৃণমূল কংগ্রেস নামক এই শক্তিকে, এই পাপকে উৎখাত করে বঙ্গোপসাগরে বিসর্জন দিয়ে আর এই জেলা তৃণমূল কংগ্রেসকে আত্রেয়ী নদীতে বিসর্জন দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির সরকার আগামী 26-এ গঠন করতে চলেছি। আমাদের এখানে সম্মানীয় জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, দুজন বিধায়ক সত্যেন্দা, বুধরাইদা, প্রাক্তন সভাপতি বুলাদা, আমাদের রঞ্জন দা, গৌতম দা, বিনয় দা এবং অন্যান্য জেলার সাধারণ সম্পাদকগণ সবাই এখানে উপস্থিত আছেন। অন্যান্য নেতৃত্ব আছে, প্রণব কাকু থেকে শুরু করে সবাই আছেন। বহুদিন ধরে এরা লড়াই করছে, এখন সে শেষ সময় এসছে। আমরা প্রত্যেকে সিনেমা দেখি, সিনেমাতে যখন লাস্ট সিন হয় তখন কি হয়? ভিলেন আর হিরোর মধ্যে মারামারি হয়, তাই তো? প্রথমে কে মার খায়? প্রথমে হিরো মার খায়, আর সবার শেষে কে মার খায়? ভিলেন মার খায়। হিরোর মার খাওয়ার দিন শেষ, বিজেপির মার খাওয়ার দিন শেষ, এবার ভিলেন তৃণমূল কংগ্রেসের মার খাওয়ার দিন আসছে। সেই দিন আপনার সামনে হাতে পাবেন। এনারা অনেক লড়াই করেছে, পঞ্চায়েত ভোটে মার খেয়েছে, আমরা লড়াই করেছি পঞ্চায়েত ভোটে। মনে আছে রাত্রি 12টার সময়, 1টার সময় আমি টুল নিয়ে বসেছিলাম, পূর্ণিমাদি সহ অনেকে ছিলেন। পূর্ণিমাদি চিৎকার করে সেদিন বলেছিলেন, আমাদের মহিলা নেত্রী, যে এইভাবে বেশি দিন চলতে পারে না। ভেবেছিল জোর করে আমাদের লোকসভা নির্বাচনে সুকান্ত মজুমদারকে রিকাউন্ট করে হারিয়ে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেছিল কলকাতা থেকে, কিন্তু তারা বুঝতে পারেনি দক্ষিণ দিনাজপুরের মানুষ বিজেপির সাথে আছে। সুকান্ত মজুমদারের সাথে আছে, নরেন্দ্র মোদীর সাথে আছে, তাই আমাদেরকে হারানো সম্ভব নয়। আর আগামী বিধানসভা নির্বাচনে, গত বিধানসভা নির্বাচনে আমরা তিনটে সিট জিতেছিলাম। এইবার এই জেলাতে এই সংখ্যাটাকে ডবল করতে হবে। হারু মিত্রকে, বিপ্লব মিত্রকে আমরা লোকসভা নির্বাচনে হারিয়েছি। আমার কিছু কর্মী মার খেয়েছিল, আমি গেছিলাম আমাদের কর্মীদের সাথে দেখা করতে। ভারতবর্ষের একজন কেন্দ্রীয় মন্ত্রী যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের সমস্ত হারমাদরা রাস্তার উপরে দাঁড়িয়েছিল।
এসপি কোনো ব্যবস্থা নেয়নি। এসপি কে দেখে মনে হচ্ছে এসপি লাঠি নিয়ে বলছে মারবো মারবো, সরে যা, মারবো, মারতে আর পারছে না। সেই এসপির নাচ দেখে আমার একটা হিন্দি সিনেমার গানের কথা মনে পড়ে গেছিল। ডায়মন্ড হারবারের এসপি গোস্বামী বাবু, তিনি লাঠি নিয়ে এরকম করছে, মারবো মারবো, মারতে পারছে না। বহু আগে রাজেশ খান্নার একটা সিনেমা ছিল, সিনেমার নামটা ভুলে গেছি, কিন্তু গানটা মনে আছে। नाच मेरे बुलबुल तो पैसा मिलेगा, कहाँ कदरदान हमें ऐसा मिलेगा। এসপি নাচছে। আর আজকে 25 তারিখ, 1975 সাল, ইন্দিরা গান্ধী তখন মধ্যগগনে এমার্জেন্সি লাগু করেছিলেন। সেই এমার্জেন্সির বিরুদ্ধে গোটা ভারতবাসী জেগে উঠেছিল। আজকে পশ্চিমবঙ্গে সেই ইন্দিরা গান্ধীর এমার্জেন্সির আত্মা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ঢুকে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অলিখিত এমার্জেন্সি চালু করেছেন। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, স্কুলের লাইব্রেরিগুলোতে 19টা বই ওনার রাখতে হবে। যদি 19টা বই রাখেন, তাহলে পরে 1 লক্ষ টাকা স্কুল পাবে। ভাবুন, স্কুলের লাইব্রেরিতে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নজরুল ইসলাম, বনফুল, বলাইচাঁদ মুখোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আর তার পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের বই ঝকঝক করবে। কি যেন হাম্পি ডাম্পি কি সব কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুর যদি একবার ওই বইটা উল্টে দেখতেন, শরৎচন্দ্র যদি একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বইটা উল্টে দেখতেন, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র কচু গাছে গলায় আর দড়ি দিয়ে আত্মহত্যা করতে বাধ্য হতেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের পাশে আমার নাম লেখা, আমাদের নামের বই লেখা রাখা আছে। এই রাজ্যটাকে কোন জায়গায় নিয়ে গেছে? বিজেপির কর্মীদেরকে মারবে, বিজেপির সভাপতি সেখানে দেখা করতে যেতে পারবে না। 19শে জুন যখন আমি পৌঁছলাম, কেউ গণতান্ত্রিকভাবে আন্দোলন করতেও পারে, সেটাও মেনে নিচ্ছি, যদিও নিয়ম না যে একজন জেড ক্যাটাগরি সুরক্ষাপ্রাপ্ত মন্ত্রী যখন সেখানে যাচ্ছে, পুলিশের উচিত ছিল লাঠি চার্জ করে তাদেরকে সরিয়ে দেয়া। পুলিশ দেয়নি, সেখানে দাঁড় করিয়ে দিয়ে আমাকে তো দূরের কথা, আমার মা সম্বন্ধে যে সমস্ত শব্দ ওরা ব্যবহার করেছে, আমি ভুলিনি। ডায়েরির প্রত্যেকটি খাতায় পাতায় লেখা থাকবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাকে নিয়ে ওই কথা বলবো না। গণতান্ত্রিকভাবে এর উত্তর দেব এবং আগামী নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করে এর প্রতিশোধ আমরা নেব, গণতান্ত্রিকভাবে এর প্রতিশোধ আমরা নেব। আমি দুটো কথা বলেছি বলে ওনাদের রাগ হয়েছে, পুলিশকে এই কথা বলেছি। আর আপনারা তো কামাল করে দিয়েছেন। আপনাদের নিজেদের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। কারণটা বলছি, কারণটা বলার পর 19শে এপ্রিল আমরা আইন অমান্য করেছিলাম, সেই আইন অমান্যতে 90 জনকে কেস দেয়া হয়েছিল। আর আজকে দেখলাম সেই আইন অমান্যের দুঃস্বপ্ন পুলিশ এখনো ভুলতে পারেনি। খবর নিলাম, গোটা জেলা থেকে পুলিশ তুলে নিয়ে আসা হয়েছে ডিএম অফিসে। হেলমেট পরে পুলিশ লাঠি নিয়ে এমন ভাবে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এখনই ইন্ডিয়া ইংল্যান্ডে টেস্ট ম্যাচ শুরু হবে, পুলিশ ব্যাট হাতে নিয়ে নামবে। বিজেপির এই ভয়, বিজেপির প্রতি পুলিশের এই ভয়, এটাই আমাদের জয়, এটাই আমাদের জয়। আর হিন্দিতে একটা কথা আছে, "ये डर हमें अच्छा लगा, ये डर हमें अच्छा लगा।" বৃষ্টি আসছে, আপনারা নিজেরা সুরক্ষিত জায়গায় থাকুন। আমাদের সভাতে রোদে আমরা কষ্ট হবে ভাবছিলাম, কিন্তু দেখুন ঈশ্বর আমাদের সাথে আছে। ঈশ্বর আমাদেরকে মেঘযুক্ত আকাশ করে দিয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে এইভাবে বিজেপির শান্তির ছায়া ফিরে আসবে। বিজেপিকে আগামী দিনে সরকারে নিয়ে আসতে হবে। আজকে ভাবুন, আমরা 20 জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করতে গেলাম। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গ দিবস পালিত হয়েছিল। সেই পশ্চিমবঙ্গ দিবসে আমরা যখন পালন করতে গেলাম, মুখ্যমন্ত্রী বললেন, "না, পালন করতে দেয়া হবে না।" মনে রাখবেন, এই বালুরঘাট শহর 15ই আগস্ট স্বাধীন হয়নি, এই দক্ষিণ দিনাজপুর জেলা 15ই আগস্ট স্বাধীন হয়নি। এই দক্ষিণ দিনাজপুর জেলা পূর্ব পাকিস্তানে 3 দিন ছিল। 18ই আগস্ট এখানকার সাধারণ মানুষ লড়াই করেছিল, তাদের নেতৃত্বে, আর গোটা দেশে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে লড়াই হয়েছিল। তিনি লড়াই করেছিলেন, তিনি লড়াই করে এই বাংলা তৈরি করেছিলেন। এই বাংলা মুখ্যমন্ত্রী যদি ভাবে যে তিনি কোনো কারো হাতে তুলে দেবেন, কোনো ধর্মীয় সমাজ গোষ্ঠীর হাতে তুলে দেবেন, আমরা ছাড়বো না। প্রতিটা রক্তবিন্দু দিতে হলে রক্তবিন্দু দেব, কিন্তু শ্যামাপ্রসাদের বাংলাকে আমরা বাঁচাবোই, শ্যামাপ্রসাদের এই বাংলাকে আমরা রক্ষা করবই। আমাদের ভোট হলো কালীগঞ্জে, ওখানে বিজেপির জেতার কোনো সম্ভাবনা ছিল না, কারণ 53% সংখ্যালঘু ভোট, মুসলিম ভোট। আমরা জানি তারা আমাদেরকে ভোট দেবেন না, কিন্তু মনে রাখবেন, হিন্দু ভোটের 74% ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে। প্রত্যেকটি সিটে হিন্দু বহুল যে সিটগুলো আছে, 74% হিন্দু ভোট, আর তার সাথে সাথে যারা সত্যিকারের সেকুলার মুসলিম ভাই আছেন, যারা রাষ্ট্রভক্ত, ভারতকে ভালোবাসেন, এই রকম মানুষ যারা আছেন, যে কোনো ধর্মের হোক না কেন, তারা আগামী 26-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বোতাম টিপুন, ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত করুন, ভারতবর্ষকে জয়ী করুন। আর যারা ভাবছেন যারা ভাবছেন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে লক্ষ্মীর ভান্ডার পেয়েছি, আমার স্বামী তৃণমূল কংগ্রেস করে, তারা তৃণমূল কংগ্রেসের বোতামটা টিপতে যাবেন। টেপার সময় ভালো করে লক্ষ্য করবেন, বা আমি 3000 টাকার ডেঙ্গুর কাজ পেয়েছি, ডেঙ্গুর সার্ভে পেয়েছি, তারা ভালো করে লক্ষ্য করবেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থীর যে বোতামটা থাকবে, যে সুইচটা থাকবে, সুইচটার পাশে রক্ত দগদগ করছে। কার রক্ত? চন্দন দাসের রক্ত, হরগোবিন্দ দাসের রক্ত, যাদেরকে মুর্শিদাবাদে বাড়ি থেকে টেনে বের করে এনে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য পিটিয়ে মেরে দেওয়া হয়েছিল, কুপিয়ে মেরে দেওয়া হয়েছিল, তাদের রক্ত ওখানে আছে। তাই ভাববেন না যে মুর্শিদাবাদটা বহু দূরে। এই সমস্ত শক্তি একটা অংশ যারা মনে করে পৃথিবীতে তারা বাদে অন্য কোনো ধর্ম থাকতে পারে না, তারা বাদে অন্য কারো বাঁচার অধিকার নেই, তারা অপেক্ষা করছে। আপনি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, আপনার ছেলেকে মেয়েকে ডাক্তার বানাচ্ছেন, আর তারা অপেক্ষা করে আছে কোন দিন ওই ডাক্তারটা বড় বাড়ি বানাবে, ওই ডাক্তারটাকে খুন করে আমি তার বাড়ির দখল নেব, আমি ওখানে গিয়ে লড়াই করব, জেহাদ করব, করে তার দখল নেব। তাই যদি ভাবুন, আমি একটা গল্প পতিরামে শুনিয়েছিলাম, সেই গল্পটা আপনাদেরকে আবার শোনাতে চাই। হয়তো পতিরামে তো সবাই ছিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কাল্পনিক গল্প শুনুন। আমার মনে পড়ে গেল, এই দেখো ডিএম অফিসের ওখানে জগন্নাথ মন্দির বড় করে ছবি টাঙিয়ে রেখেছে, বিরাট জগন্নাথ মন্দির। আর সেই জগন্নাথ মন্দিরে কি হচ্ছে? মুখ্যমন্ত্রী নাকি বাড়ি বাড়ি প্রসাদ পাঠাচ্ছেন। আমার কাছে একটা কাগজ আছে, এই কাগজে কি বলছে? মুর্শিদাবাদ জেলার রানীনগরে কারা কারা জগন্নাথ প্রভুর ওষুধ দেবে, প্রসাদ দেবেন বাড়ি বাড়ি, তিনটে দোকানের নাম আমি পড়ছি। টিপটপ মিষ্টান্ন ভান্ডার, ইসলামপুর জিপি, মালিকের নাম রাজু শেখ। ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার, ইসলামপুর জিপি, মালিকের নাম সাবিরুল্লাহ ইসলাম। সোনালী মিষ্টান্ন ভান্ডার, পাহাড়পুর জিপি, মালিকের নাম, দোকানের মালিকের নাম রাজাব আলী, ফোন নাম্বারও আছে, চাইলে দিয়ে দেবো। মিষ্টিমুখ মিষ্টান্ন ভান্ডার, রামপ্রসাদ। এই একজন বাদ দিয়ে বাকি সবগুলো ইসলাম ধর্মাবলম্বী, তাতে আপত্তি নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, একটি হিন্দু মন্দিরের প্রসাদ যদি দিতে হয়, তাহলে কি অন্য ধর্মের মানুষের কাছ থেকে সেটা নেওয়া যায়? সেইটা কি করা উচিত? আর এই আমরা এর ভিডিও পেয়েছি টিপটপ মিষ্টান্ন ভান্ডারের। টিপটপ মিষ্টান্ন ভান্ডারের দোকানদার বলছে, আমরা এখান থেকে হালাল মিষ্টি বিক্রি করি। হালাল মিষ্টি মুসলমান ভাইদের জন্য ভালো, আমরা অস্বীকার করছি না, আপনাদের জন্য ভালো। কিন্তু আমার প্রশ্ন, হিন্দুদের দেবতার প্রসাদ হালাল মিষ্টি হতে পারে কি?
হতে পারে কি? আজকে যে তৃণমূল নেতারা এখানে দালালি করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তার বাড়ির স্ত্রীর কাছে আমি প্রশ্ন করতে চাই যে দিদি, আপনার মন্দিরে কি আপনি হালাল মিষ্টি রাখেন? যদি না রাখেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাউতাবাজিতে বিশ্বাস করবেন না, এই ভাউতাবাজি থেকে বেরিয়ে আসুন। আর সেই ভাউতাবাজির গল্পটা বলে বৃষ্টি চলে এসছে, আমি ভাষণ শেষ করব। পতিরামে বলেছিলাম আমি গল্পটা কাল্পনিক গল্প, কিন্তু এটা সত্যের সাথে খুব একটা অমিল নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছেন, তাকে ফিরহাদ হাকিম সাহেব বলছেন, দিদি এবার মনে হচ্ছে খুব মুশকিল আছে, হিন্দু ভোট একত্রিত হচ্ছে, কালীগঞ্জের 74% হিন্দু ভোট একত্রিত হয়েছে, হিন্দুরা যদি সবাই মিলে বিজেপিকে ভোট দেয় তাহলে আমরা জিতবো না। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, দাঁড়া তোদেরকে একটা গল্প শোনাই। সেই গল্পটা কি? রামায়ণের গল্প, যে গল্পে মুখ্যমন্ত্রী শোনালেন সোনার হরিণ সীতার সামনে এসে দাঁড়ালো এবং সেই সোনার হরিণ রামচন্দ্রকে নিয়ে চলে গেল। মা সীতা দৌড়লেন, আর মা সীতা দৌড়ে রামচন্দ্রকে বললেন, দৌড়ে হরিণ ধরে এসো, ধরে আনো। রামচন্দ্র চলে গেলেন, মা সীতার হরণ হলো। তখন রাবণ এলো একদম সন্ন্যাসী সেজে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় গল্প শেষ হওয়ার পর ফিরহাদ হাকিম সাহেব জিজ্ঞেস করলেন যে দিদি, এই গল্পটা তো বললেন, মানে বুঝতে পারলাম না, এর মানেটা কি? বলে মানেটা বুঝুন, এই যে সোনার হরিণ, এটা হচ্ছে আমার লক্ষ্মীর ভান্ডার, মহিলাদের 500 টাকা লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেব, মহিলারা তার পিছনে দৌড়বে আর আমি গিয়ে তাদের ভোট নিয়ে নেব। আর বললেন এই যে রাবণ গেরুয়া বসন পরে এসছে, মা সীতা ভেবেছিল গেরুয়া পরে এসে সন্ন্যাসী, নিশ্চয়ই বিজেপির লোক হবে, ভুল করে মা সীতা চলে গেল, মা সীতার হরণ হয়ে গেল। ওই রকম আমি জগন্নাথ মন্দির বানাবো আর হিন্দুদেরকে বোকা বানিয়ে তাদের ভোট নিয়ে তারপরে হিন্দু নিধন করব, যেভাবে চন্দন দাসকে আর হরগোবিন্দ দাসকে করেছি। এটা গল্প হতে পারে, তবে আগামী দিনে এটাই সত্যি হতে যাচ্ছে। আজকে যে তৃণমূল কংগ্রেসের নেতারা মিছিল করেছিল জগন্নাথ মন্দির নিয়ে, আমার বাড়ির সামনে গিয়ে বেশি লাফালাফি করেছিল, তাদেরকে প্রশ্ন করতে চাই যে আপনার যখন জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, ভালো কথা, সাধুবাদ জানাই, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, মুর্শিদাবাদের মন্দির কেন তৃণমূল কংগ্রেসের পুলিশ বাঁচাতে পারেনি? সেই উত্তরটা যেদিন পাবেন সেদিন তৃণমূল কংগ্রেসের নেতা বাইরে হয়তো জয় বাংলা বলবে, ভেতরে গিয়ে বিজেপির পদ্ম ফুলে তার আঙুলটা দেবে, বিজেপির পদ্ম ফুলে ভোট দেবে। এটুকু বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম, সবাইকে ধন্যবাদ।
জয়! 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 জয় জয় শ্রীরাম।